দেখেছি যে কিভাবে দুই হাজার তেরো সালে সেই খুনি স্বৈরাচার হাসিনার তৈরি করা যে ফ্যাসিবাদের উত্থান হয়েছিল যেখান থেকে, সেই শাহবাগী আন্দোলন আবারও জাগ্রত হয়েছে। আমরা ধিক্কার জানিয়ে বলতে চাই, এই ফ্যাসিবাদের উত্থান যে করেছিল সেই গণজাগরণ মঞ্চের সংগঠক লাকি আজকে বক্তব্য দিচ্ছে, আজকে রাজপথে সে স্লোগান দিয়ে বেড়াচ্ছে। আজকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি, যেই লাকির মধ্য দিয়ে এই ফ্যাসিবাদের উত্থান হয়েছিল সেই লাকি অতি দ্রুত গ্রেফতার করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলায় আর কোনোদিন আমরা শাহবাগ কায়েম হতে দিব না।
উত্থান ইসলাম বিদ্বেষ থেকে, এই শাহবাগের উত্থান মুসলমানিত্বের বিরুদ্ধে, এই শাহবাগের উত্থান ভারতীয় আধিপত্যবাদের, ভারতীয় কুটচালে, ভারতীয় ভারতীয় ষড়যন্ত্রের মাধ্যমে এই শাহবাগের উত্থান। এই শাহবাগের মাধ্যমে বিএনপি সাকা চৌধুরী, এই দেশের দেশপ্রেমিক কাদের মোল্লা, এই দেশের দেশপ্রেমিক মুজাহিদ, এদেরকে জুডিশিয়াল কিলিং এর শিকার হয়ে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছে। এই শাহবাগের বিরুদ্ধে আমাদের অবস্থান। এই শাহবাগ আমাদের ভাইদেরকে শাপলায় রক্তে রঞ্জিত করেছে, শাহবাগের হাতে রক্তের দাগ লেগে আছে। আমরা প্রত্যাশা করেছিলাম এই চব্বিশের মাধ্যমে তারা শুধরাবে, কিন্তু তারা শুধরায়নি। যেহেতু তারা শুধরায়নি, তাদেরকে আমরা রাজপথে মোকাবেলা করব। আর কোন শাহবাগ কায়েম হতে দিব না। আমরা আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো।
ঢাকার প্রাণ কেন্দ্রে যখন রক্ত পিপাসু খুনিদের একটা মব বসেছিল, একটা পত্রিকা নিউজ করেছিল শাহবাগে শুনি ফ্যাসিবাদের পদধ্বনি। আজকে আবার সেই ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যায় না। যতদিন আমরা আছি এই বাংলাদেশের বুকে আরেকটা জুডিশিয়াল কিলিং, আরেকটা ডিহিউম্যানাইজেশনের প্রক্রিয়া আমরা শুরু করতে দিব না। তুই তোর বাকশালের নাম ছাত্রলীগ নিয়ে আয়, তুই শাহরিয়ার কবির নিয়ে আয়, তুই লাকিরে নিয়ে আয়, আরেকটা শাহবাগ করতে হলে আমাদের রক্তের উপর দিয়ে করতে হবে। তেরো সালের জুডিশিয়াল কিলিং এর শিকার প্রত্যেকটা শহীদদের বিচার আমরা করব, শাপলায় প্রাণ হারানো প্রত্যেকটা ভাইদের বিচার আমরা করব।
গোলাম আরিফ টিপুদের মতো যেসব বদমাশেরা বিচারের আগেই প্রাণ হারিয়েছে, কোন ছাত্র সংগঠনের পতাকা তাদের উপর ছিল আমরা ভুলি নাই। কারা কারা অফিসিয়ালি শাহবাগে যোগদান করেছিল, কারা কারা অফিসিয়ালি জুডিশিয়াল কিলিং এর রাস্তা তৈরি করেছিল, আমরা কিন্তু তাদেরকে ভুলি নাই। যতদিন আমরা আছি এই বাংলাদেশের মাটিতে আর কোন জুডিশিয়াল কিলিং, আর কোন ফ্যাসিবাদী মব, আর কোন ডিহিউম্যানাইজেশন আমরা করতে দিব না।